সবাইকে উচ্চ মাধ্যমিক দর্শনের ক্লাস থার্ড সেমিস্টারের দর্শনের বিভাগ কয়ের পাশ্চাত্য ও ভারতীয় অধিবিদ্যা প্রথম অধ্যায় দ্রব্য থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আলোচনা করব। যাদের উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টারে দর্শন সাবজেক্টটি আছে তারা অবশ্যই ক্লাসটি দেখো, তাহলে তোমরা এই অধ্যায় থেকে আসা এমসিকিউ কোশ্চেন উত্তর খুব সহজে দিতে পারবে। এক, কোন দার্শনিকের মতে দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়? উত্তর হবে অ্যারিস্টটল। দেখো, অ্যারিস্টটল সম্পর্কে তোমরা এইসব তত্ত্বগুলো ভালো করে মুখস্থ করে নেবে। অ্যারিস্টটলের মতে এক, দ্রব্য হলো স্বসত্তাবান ও স্বনির্ভর সত্তা। দুই, দ্রব্য হলো মূর্ত বিশিষ্ট বস্তু। তিন, দ্রব্য হলো সামান্য বা জাতি ও প্রজাতি। চার, দ্রব্য হলো নামপদ। পাঁচ, দ্রব্য হলো পরিবর্তনের কেন্দ্ররূপে এক অপরিবর্তনীয় সত্তা। ছয়, দ্রব্য হলো বস্তুর সারধর্ম বা সারসত্তা। সাত, দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়। তাহলে তোমরা এই যে পয়েন্টগুলো তোমরা মনে রাখবে, কেননা প্রত্যেকটা লাইন থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। এইরকম প্রশ্ন আসতে পারে যে দ্রব্য হলো মূর্ত বিশিষ্ট বস্তু, কার উক্তি? উত্তর কি হবে? অ্যারিস্টটল। আর মনে রাখবে এই মেটাফিজিক্স গ্রন্থটির রচয়িতা হলো অ্যারিস্টটল। আরো মনে রাখবে অ্যারিস্টটলের মতে দ্রব্য তিন প্রকার। কি কি? এক, ইন্দ্রিয়গ্রাহ্য অনিত্য দ্রব্য যথা গাছপালা, পশু পাখি। দুই, ইন্দ্রিয়গ্রাহ্য নিত্য দ্রব্য যথা সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ ইত্যাদি। আর তিন, অতীন্দ্রিয় নিত্য দ্রব্য যথা ঈশ্বর, আত্মা ইত্যাদি। তাহলে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে অ্যারিস্টটলের মতে দ্রব্য কয় প্রকার? তাহলে কয় প্রকার? তিন প্রকার। তাহলে তোমরা এই তত্ত্বগুলো ভালো করে পড়ে নেবে, কেমন? পরের প্রশ্ন, কার মতে জগতের সমস্ত বস্তু হলো জ্ঞাতার মনের ধারণা? শূন্যস্থান পূরণ করো। তাহলে উত্তর হবে অপশন বি, বার্কলে। তাহলে তোমরা বার্কলে সম্পর্কে তোমরা জেনে নেবে, বার্কলের মতে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। দুই, বার্কলের মতে জড়দ্রব্য বলে কিছুই নেই। তিনি বলেন জড়দ্রব্য হলো কতগুলি গুণ বা সংবেদনের সমষ্টি। তিন, মন বা আত্মা প্রত্যক্ষ গ্রাহ্য নয়, তা প্রত্যয় স্বরূপ। চার, বার্কলের মতে দ্রব্য দুটি, জীবাত্মা অর্থাৎ মন বা আত্মা এবং পরমাত্মা বা ঈশ্বর। তাহলে এখান থেকে প্রশ্ন এরকমই দিতে পারে, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? বার্কলের।
কে বলেছিল জড়দ্রব্য বলে কিছুই নেই? উত্তর কি হবে? বার্কলে। কার মতে দ্রব্য দুটি, মন ও ঈশ্বর? তাহলে উত্তর কি হবে? বার্কলে। অথবা প্রশ্ন এইভাবে দিতে পারে, বার্কলের মতে দ্রব্য কয়টি? তাহলে দুটি, জীবাত্মা আর পরমাত্মা। আর জীবাত্মা বলতে বোঝানো হয়েছে মন বা আত্মাকে, আর পরমাত্মা সম্পর্কে বোঝানো হয়েছে ঈশ্বরকে। পরের প্রশ্ন, স্পিনোজার মতে ন্যাচুরা ন্যাচুরান্স হলো ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। তাহলে উত্তর হবে অপশন ডি, ঈশ্বরের সৃষ্টিশীল শক্তি। পরের প্রশ্ন, দ্রব্য হলো মুখ্য গুণের আধার, কার মত? তাহলে উত্তর হবে অপশন এ, লকের মত। তাহলে লক সম্পর্কে তোমরা এই তথ্যগুলো জেনে নেবে। দ্রব্য অজ্ঞাত ও অজ্ঞেয়, আমি জানি না এমন কিছু। দুই, দ্রব্য হলো গুণসমূহের কল্পিত কিন্তু অজ্ঞাত ও অজ্ঞেয় আধার। তিন, আমরা গুণকে জানি এবং গুণের আধার হিসাবে দ্রব্যের অস্তিত্ব কল্পনা করি। চার, গুণসমূহ দুই প্রকারের হয়, মুখ্য গুণ ও গৌণ গুণ। আর পাঁচ, এই লকের মধ্যে দ্রব্য তিনটি, আত্মা, জড়দ্রব্য আর ঈশ্বর। তাহলে তোমরা এই তথ্যগুলো ভালো করে পড়ে নেবে। পাঁচ, জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেন কে? তাহলে উত্তর হবে অপশন ডি, বার্কলে। পরের প্রশ্ন, কাকে অদ্বৈতবাদী দার্শনিক বলা হয়? অপশন বি, স্পিনোজাকে অদ্বৈতবাদী দার্শনিক বলা হয়, কারণ স্পিনোজা শুধুমাত্র দ্রব্য হিসাবে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করেন, তাই স্পিনোজাকে অদ্বৈতবাদী দার্শনিক বলা হয়। আর স্পিনোজা সম্পর্কে তোমরা এই তথ্যগুলো জেনে নেবে। দ্রব্য হলো স্বয়ম্ভু, নিজেই নিজের কারণ। দুই, দ্রব্য স্বনির্ভর সত্তা, তা অসীম ও অনন্ত। তিন, দ্রব্য অসীম, তাই দ্রব্য সংখ্যায় মাত্র এক। চার, দ্রব্য শাশ্বত ও অপরিণামী। পাঁচ, দ্রব্য নির্বিশেষ ও স্বাধীন সত্তা। ছয়, দ্রব্য সবকিছুর আশ্রয় স্বরূপ। সাত, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি। আট, দ্রব্য অপরিবর্তনীয় সত্তা। নয়, দ্রব্য অনন্ত গুণসম্পন্ন। দশ, দ্রব্য সকল পদার্থের সারসত্তা ও আদি কারণ। এগারো, স্বনির্ভরতা ও সবেদতা হলো দ্রব্যের লক্ষণ। আর স্পিনোজার মতে দ্রব্য হলো একটি, তা হলো ঈশ্বর। তাহলে তোমরা এইগুলো ভালো করে পড়ে নেবে, কারণ এর ভিতর থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। এইরকম প্রশ্ন আসতে পারে, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান প্রকৃতি, কার উক্তি? দ্রব্য অপরিবর্তন সত্তা, কার উক্তি? তাহলে উত্তর কি হবে? স্পিনোজা।
পরের প্রশ্ন, কোন দার্শনিককে সর্বেশ্বরবাদী আখ্যা দেওয়া হয়? উত্তর হবে অপশন ডি, স্পিনোজাকে সর্বেশ্বরবাদী আখ্যা দেওয়া হয়। পরের প্রশ্ন, বুদ্ধিবাদী স্পিনোজা কটি দ্রব্য স্বীকার করেছেন? উত্তর হবে অপশন এ, একটি, তা হলো কি ঈশ্বর। পরের প্রশ্ন, ডেকার্টের মতে দ্রব্যের সংখ্যা কটি? ডেকার্টের মতে দ্রব্যের সংখ্যা হলো অপশন সি, তিনটি। তাহলে তোমরা ডেকার্ট সম্পর্কে এই তথ্যগুলো ভালো করে জেনে নেবে। ডেকার্টের মতে এক, যা স্বনির্ভর ও অন্য নিরপেক্ষ তাই দ্রব্য। দুই, দ্রব্য হলো গুণের আধার। তিন, ডেকার্ট দ্রব্যকে দুটি শ্রেণীতে বিভক্ত করেছেন। এ নিরপেক্ষ দ্রব্য, তা হচ্ছে ঈশ্বর, আর বি সাপেক্ষ দ্রব্য, তা হলো মন ও জড়। এই জন্য ডেকার্টকে দ্বৈতবাদী দার্শনিক বলা হয়। আর চার, ডেকার্টের মধ্যে দ্রব্য তিনটি, তাহলে ঈশ্বর, মন ও জড়। পরের প্রশ্ন, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান প্রকৃতি, এই সমাধানটি কোন দার্শনিকের? উত্তর হবে অপশন ডি, স্পিনোজার। তাহলে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, এর ভিতর থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে।
ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।